মালদার হোক না, আমরা রোহিঙ্গা বলে চালাবো তো কি, তো এত প্রবলেম, কিন্তু হিন্দু তো সেফ, এটাই তো বলেছিল, ঠিক আছে? অথবা তোমার এই মেদিনীপুরের সুজয় সরকার, আমি কিন্তু আনলিমিটেড লিস্ট দিয়ে যেতে পারি। তোমার বানতলায় এখানে কেন লোকাল বাঙালিরা কাজ পাবে না? তোমার এই লজিস্টিক সেক্টর যেটা হয়েছে ডানকুনিকে কেন্দ্র করে, ওদিকে হচ্ছে কোলাঘাট, এদিকে হচ্ছে শ্রীরামপুর, এই পুরো জায়গায়, ঠিক আছে, কেন বাঙালিরা কাজ পাবে না? 95%-এর বেশি বহিরাগত। তোমার খড়গপুর শিল্পাঞ্চলে কেন বাঙালিরা কাজ পাবে না? রেশমি মেটালিক্স তুমি গিয়ে দেখে এসো, 22,000 লোক কাজ করে, 21,000 বাইরের। বিড়লা কদিন পরে একখানা এশিয়ার বৃহত্তম পেন্ট ফ্যাক্টরি খুলবে। সেই পেন্ট ফ্যাক্টরিতে কি এই মারলো কচা কচার এগুলো হবে তো, এগুলোই তো কাজ করতে আসবে, মারলো কচা কচরা, তাই না? হলদি আজকে এই কলকাতা শহরে আমরা বসে আছি, তোমরাও কলকাতার ছেলে, ঠিক আছে? আমি প্রশ্ন করতে চাই তোমাদের থ্রু দিয়ে এই দর্শক কেউ, আচ্ছা আপনাদের চেনা জানা কেউ কখনো কলকাতা বন্দরের কোনো কাজের সঙ্গে যুক্ত? কেউ চেনেন? কলকাতা বন্দর অন্তত 5 লাখ লোককে খাওয়ায়, তার মধ্যে কোনো একটি লোককে খাওয়ায় বাঙালি আপনার আত্মীয় আপনি চেনেন? নিজেকে প্রশ্নটা করুন। শুধু পোর্ট এলাকা, মেটিয়া বুরুজ, ঠিক আছে, এইসব করে তো হবে না ভাই। আমরা তো মেটিয়া বুরুজ আমরা কি বলি, হালাল হোক বা ঝটকা, দিনের শেষে গুটকা ভাই, আমরা ওখানে প্রতিটি বাঙালির চাই, ঠিক আছে? সে ববি হাকিমও আমার কেউ না, আর অর্জুন সিং আমার কেউ না, কিন্তু এই পোর্টটা তাদের কেন? ভাবো, আমাদের বন্দর চালাচ্ছে কারা? যে রাজ্যের লোকেদের সামনে কোনো সাগরই নেই। ভাবো, যে রাজ্যের লোকে যবে থেকে সেই এলাকা তৈরি হয়েছে, সৃষ্টির আদিকাল থেকে সেখানে কোনো সাগর নেই ভাই। কলকাতার বন্দরটা তারা চালায়, হলদিয়া বন্দরও তারা। কদিন আগে বাঙালিদের বাংলাদেশি বলে পিটিয়েছে, যে সারা ভারতে বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি বলে পিটিয়েছে। এটা সলিউশনটা কি বলছে? ভূমিপুত্র সংরক্ষণ। সেকেন্ড, এই পশ্চিমবঙ্গে বাঙালিদের বাংলাদেশি বলে ডাকা হচ্ছে অহরহ। তোমাদের নিশ্চয়ই মনে থাকবে যে কয়েক সপ্তাহ আগেই, কয়েক মাস আগেই এই হাওড়া মেট্রো স্টেশনে একটি মেয়ে ভাইরাল হয়েছিল কেসটা, বাংলাদেশি বলেছিল, একটা বাঙালি মেয়ে বাংলা বলতে হলে বাংলাদেশে যেতে হিন্দিতে বলেছিল এই কথাটা। এবং তারপর এখানে থাকলে, পশ্চিমবঙ্গে থাকতে হলে হিন্দি বলতে হবে, ঠিক আছে? পশ্চিমবঙ্গ দিল্লি কি দিল্লির আন্ডারে, প্রথম কথা পশ্চিমবঙ্গ কারোর আন্ডারে নয়। আন্ডারে মানে আমরা কি, আরে আমরা বাঙালি রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছি, আন্ডারে ফান্ডারে মানে কি? আমরা যে একটা আন্ডার থেকে আরেকজনের আন্ডার হওয়ার জন্য ভারত স্বাধীন হয়েছি নাকি? ভারত আমরা কারো আন্ডারে? আমরা ভারত স্বাধীন করেছি, আমরা আন্ডারে আন্ডারে হওয়ার জন্য স্বাধীন করেছি। আন্ডারে তো ছিল বলে তো খেদিয়ে দাঁড়িয়েছি, এক। আর দ্বিতীয় কথা, ওই কেসে কোনো এফআইআর হয়েছে? পুলিশ কিছু প্রসেস করেছে?
রূপনারায়ণপুর, পশ্চিম বর্ধমান, সেখানে একজন বাঙালি বৃদ্ধ, সে পেটিএম মেশিন ফেশিন হয় না, যেখানে টাকা ঢুকলে 10 টাকা ঢুকেছে, 20 টাকা ঢুকেছে, সাউন্ডটা বেরোয়, এই সাউন্ডটা কেন বাংলায় বেরিয়েছে বলে একখানা হিন্দিভাষী যুবক থেকে রাস্তায় ফেলে পিটিয়েছে। বাংলা পক্ষ যাই হোক, গিয়ে কিছুটা সমাধান করেছে, সব সমাধান তো আর অন ক্যামেরা বলা যায় না, কিন্তু কথাটা হচ্ছে যে এটা কি তোমার, আমরা অভিযোগ করেছিলাম থানায়, সেটা প্রসেস হয়নি কেন? তাহলে তো বাংলা পক্ষ সব সমাধানটা ওইটা একমাত্র সমাধান একটুখানি যা হলো, আইন মোতাবেক তো কিছু হলো না। আইন সংবিধান দিয়ে প্রসেস করে যে বিষয়টা, সেটা কেন হলো? এখনো পর্যন্ত বাংলা পক্ষ সারা ভারত অন্তত 10খানা এরকম অভিযোগ জানিয়েছে বিভিন্ন থানায়, শিলিগুড়িতেও জানিয়েছে, কলকাতাতেও জানিয়েছে, আসানসোলেও, আমরা কোথায় ছাড় নেই, সারা বাংলা জুড়ে ওই বহিরাগত গুলো, ঠিক আছে? বহিরাগত বলতে আমি এটাও বলছি, তামিলরা কিন্তু আমাদের বলছে না, তামিলরা কিন্তু বলছে না, ভবানীপুরে পাঞ্জাবিরা আমাদের বাংলাদেশি বলছে না, ঠিক ওইগুলোই বলছে, ঠিক আছে? আমরা দেখছি তাদের ব্যাকগ্রাউন্ড হচ্ছে হয় মারোয়ারি কিংবা হিন্দিভাষী, উর্দুভাষী। হ্যাঁ, উর্দুভাষীরাও বলছে, অনেকে মনে করে যে মুসলমান বলে বলবে না, ওরকম কোনো বিষয় নেই। মুখার্জি হাসপাতাল শিলিগুড়িতে, সেখানে ইমরান বলে একটা কত হয়তো 20 বছরের ছেলে হবে, তার মাথাতে ওই বিষ, বলছে বাংলা বলে इंडिया है हिंदी बोलना पड़ेगा ऑब्वियसली, বাংলা বলনা বাংলাদেশ চলা যাও, একদম বাঙালিদের বলছে। হিন্দি উর্দু এক অ্যাটিটিউড, কারণ একটাই ভাষা, ওর মেন্টালিটি একই। তাহলে প্রথম কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মাটিতে বাংলাদেশি বলা এই জিনিসটির ক্রাইমটি, এই ক্রাইম তুমি কিন্তু মাথায় রেখো, কেন ক্রাইম? ভারতীয় সংবিধানে বা এখন ন্যায় সংহিতা বানিয়েছে আইপিসি, ঠিক আছে, এতে কিন্তু তুমি যদি কাউকে অন্য রাষ্ট্রের নাগরিক বলে অপবাদ দাও, এটা কিন্তু একটা ক্রিমিনাল অ্যাক্ট, এটা ফৌজদারি কিন্তু একখানা অ্যাক্টে পড়ে। যেরকম ধরো নর্থ ইস্টের লোক তুমি যদি চাইনিজ বলো, এটা কিন্তু একখানা অ্যাক্ট, এটা কিন্তু মানে ফৌজদারি অপরাধ। তাহলে দুই হচ্ছে পশ্চিমবঙ্গের মাটিতে, কারণ নিজের মাটিতে যে যার কোনো ডিগনিটি নেই তাকে কোথাও জায়গা পাবে না। নিজের মাটিতে তুমি যদি প্রতিটি কেসে এরকম যদি হতো যে বাংলাদেশি বলেছে, পশ্চিমবঙ্গ পুলিশ এসে ঘাপ করে ধরছে, বেধড়ক দিচ্ছে, করে ফেলছে একদম, নেই করেগা নেই করেগা, ঠিক আছে, তারপরে কেসটা দিচ্ছে, একটা বাংলাদেশি বলার জন্য 6 মাস জেল খাটছে, ঠিক আছে, একদম সিগন্যাল তার দেশ, প্রতিটি দেশবাড়ির দেশের বাড়িতে পৌঁছে যেত। এই সাহসটা হতো না, এই সঞ্জয় রায় তৈরি হতো না। শুধু শুধু এই ইস্যুটা নাই, আরজি করে যে সঞ্জয় রায় বিহার থেকে আসে, যে বাঙালি ডাক্তার বোন তিলোত্তমাকে ইয়ে করলো, ঠিক আছে, এই সঞ্জয় রায় তৈরি হতো না। এই যে যেটা ভোজপুরি গান করে কি ভোজপুরি চালাতো সেই আইটিআই বালিগঞ্জে কদিন আগে জাস্ট একটা বেরোলো, এ তৈরি হতো না।
ভর্তি ভর্তি কেস। এই যে বেদিক বিরোধের সামনে, বেদিক বিরোধ মানে যে চারজন মিলে একটা বাঙালি মেয়েকে গণধর্ষণ করলো, সাহস হতো না। এক। আর থার্ড সলিউশনের যদি কথাই বলো, ঠিক আছে, তার মানে কি বললাম, একটা হচ্ছে ভূমিপুত্র সংরক্ষণ, এখানকার কাজগুলো ফার্স্ট আমাদের ছেলেপুলেদের পেতে হবে, দিতে হবে, দিতে হবে, পেতে হবে না, দিতে হবে, পাওয়ার জন্য উন্মুখ, দিচ্ছ না কেন তুমি? ঠিক আছে, সেটা রাজা বাজার হোক বা বড় বাজার হোক, রাজাঘাটটা দেখো, ওটা দেখো, হকারি স্পট গুলো সব ভূমিপুত্র দিতে হবে। এখানে ধর্মতলায় গিয়ে তুমি একটা বাঙালির দোকান থেকে সিগারেট কিনে দেখাও তো আমাকে, একটা বাঙালি সিগারেটের দোকান দেখাও তো আমাকে, একটা বাঙালির দোকান দেখাও তো আমাকে গ্র্যান্ড হোটেলের সামনে, যেখানে প্রতিদিনে অন্তত কয়েকশো কোটি টাকার ব্যবসা হয়। ভাবো কার পকেট থেকে টাকাটা, কার পকেট থেকে বেরোয়? আমি প্রচুর বাঙালি দেখিয়ে দেবো, 99% দেখিয়ে দেবো, তাই না? এটাই ট্র্যাজেডি। এবং থার্ড হচ্ছে